আর মাথার মধ্যে চাপ দেই।
মাথায় চাপ দাও। খুব হাসি পাচ্ছে তোমার, খুশি লাগতেছে তোমার মরণে, খুশি লাগতেছে না? হুম। আমি তোমাদেরকে শাস্তি দেব না, কষ্ট দেব না। আমি যা জিজ্ঞেস করব সত্য কথা বলবা, যদি মিথ্যা কথা বলো আমি কিন্তু শাস্তি দিব। এখন বলো, সত্যি কথা বলো, তোমার কয়জন আছো?
নয় জন।
নয় জন। তো নিজের থেকে আসছো না কেউ চালান করে দিছে? কথা বলো।
ওনার ওনার শ্বশুরে পাঠাইছে করে।
ওনার শ্বশুরে?
হ্যাঁ।
ওনার শ্বশুর কবিরাজ?
হুম।
আপনার শ্বশুর কবিরাজ টুকটাক জানে, ওনাকে দেখায়েন। ওনার শ্বশুরে কবিরাজ,
হুম।
ওনার শ্বশুরে পাঠাইছে। আচ্ছা, তার মানে হচ্ছে এই রোগী ওনার স্ত্রী না, ওনার ওয়াইফ?
হুম।
তাহলে ওনার আগে আগে বিবাহ ছিল, আগে স্ত্রী ছিল, সেই স্ত্রী চলে গেছে,
হুম। হুম। না, বাইর কইরা দিছে, বাইর কইরা দিছে।
তাহলে যায় না? হ্যাঁ, কেন? ভালো দেখে না খারাপ দেখে?
ওইটা ভালো আছিল, এইটাই ভালো না।
এটা ভালো আছিল,
হুম।
এটা ভালো।
হুম।
আচ্ছা, এখন তোমরা আসছো কতদিন হয়েছে?
দেড় বছর।
দেড় বছর। এই দেড় বছর রোগীর কষ্ট দিতেছো, কি ক্ষতি করছো রোগীর?
হুম।
কথা বলো, শাস্তি দেবো কিন্তু, কথা বলো। এই রোগী কি ক্ষতি করছে বলো? বলবো না? আয় আল্লাহ, কলেজে চাপ দেওয়া হোক।
রুগীরে মারছি।
হ্যাঁ, মারছো? কোথায় কোথায় মারছো?
হুম। সারা শরীরে মারছি,
সরাসরি মারছো? কিভাবে মারো তোমরা? কথা বলো, কথা বলো, কিভাবে মারছো?
গলায় চিপ দিছি,
গলায় চিপ দিছো, আর পেটে কি করছো?
আঘাত করছি,
কিভাবে আঘাত করছো পেটে? হাত দিয়ে না পাও দিয়ে?
পা দিয়া
লাথি মারছো?
মোড়া দিছি।
এভাবে মোড়া দিছো না, আঘাত করছো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আর কই নিছিলা ফালাই দেওয়ার জন্য?
ছাদে।
ছাদে নিয়ে গেছিলা, ফালাই দিয়ে মেরে ফেলাবা?
হুম।
কেন তোমাদেরকে মারতে বলছে কবিরাজে?
হ্যাঁ
হ্যাঁ, রোগীর মেরে ফেলাতে বলছে?
হ্যাঁ।
আচ্ছা, এ ভাই, এই যে বলছে যে পেটে আঘাত করছে, এরকম দেখছেন আপনি? পেটে ব্যথা, পেটে ব্যথা করে, তারপরে ওই যে শরীরে ভর করলে গলা চিপা ধরে, আর কি ক্ষতি করো তোমরা?
আর মাথার মধ্যে চাপ দেই।
মাথায় চাপ দাও। খুব হাসি পাচ্ছে তোমার, খুশি লাগতেছে তোমার মরণে, খুশি লাগতেছে না? হুম।
এই তোমার খুব খুশি লাগতেছে। আর কি ক্ষতি করো তোমরা? পুরুষ না মহিলা?
আমরা মিলাই আছি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
কইতাম না।
ওইটা না, এই দেখো গলা চিপ দিচ্ছি দেখো, হাত নামা, হাত নামা।
কইতাছি কইতাছি কইতাছি।
তাই করলি না কেন? তোর সময় বললি না কেন? কথা সাথে সাথে বললি না কেন? যখন আমি জিজ্ঞেস করলাম তখন বললি না কেন?
পাঁচজন পুরুষ আর চারজন মেয়ে।
কই? হ্যাঁ, পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পাঁচজন। আপনি কি গণা জানেন না?
না, আমি গণক না, আমি গণা জানি না।
চারজন,
কয়জন? সদাই সদাইব সদাইব। পুরুষ কয়জন?
পাঁচজন, চারজন।
পাঁচজন। মহিলা কয়জন? তোরা মহিলারা কি করস? মহিলারা কি ক্ষতি করস রোগীর?
মহিলারা জামাই রে ক্ষতি করি।
জামাই ক্ষতি করস?
হুম।
কেমন কি ক্ষতি করস
জামাই জিগান কি ক্ষতি করি?
তোরা বল, তারপর জিজ্ঞেস করবো। বল, তোরা বলবি না?
না।
আয় আল্লাহ, ওদের সারা গায়ে আগুনে তাপ দেওয়া হোক।
ও
হাত নামা, হাত ভেঙে ফেলাবো। বল।
ওই ওর বউর সাথে খারাপ ব্যবহার করি, জামাইয়ের গায়ে হাত তুলি, হ্যাঁ, জামাই গলা চিপা ধরি, খামচি দেই, রক্ত বাইর করি।
তাই তাই তোরা বর করো শরীরে, বর করে ওকে দিয়া ওর জামাইরে মারাস।
হ্যাঁ হ্যাঁ। ও জামাইরে খুব ভক্ত করে, খুব ভালোবাসে, এর লেগে বউ বউ বোঝাই।
এই জামাই খুব ভালো, জামাইরে ভালোবাসে রোগী তো ভালোবাসবে, স্বামীকে তো ভালোবাসবে। তা তোরা মাঝখান থেকে এখানে অশান্তি সৃষ্টি করস কে? জামা কি ক্ষতি করছে বল?
জামাই ওই ভালো মেয়েটারে বার করে দিতে কেরে।
জামার কি ক্ষতি করস? গলা চিপ দেস, তারপরে মারস, আঘাত করস, খামচি দেস।
হুম হুম হুম।
কথা বল, কি করস?
হ্যাঁ, খামচি দেই, লাথি দেই।
এ ভাই আপনি খামচি দেয়? এদিকে ধরেন, দেখেন ওনাকে লাথি দেয় আপনারে কেন? হ্যাঁ, কেন আমি লাথি দিব তোদেরকে? দেই।
আমরা কথা দিচ্ছেন না, সত্য কথা হইলে কিছু করতেন না।
আচ্ছা আচ্ছা, সত্যি কথা বললে কিছু বলতাম না, তাই বলছি না।
হুম।
আচ্ছা, বাচ্চা কি ক্ষতি করে বাচ্চাটারে? বাচ্চা
বাচ্চাটারে গলা চিপ দিয়ে ধরছি, দাগ আছে এখনো।
বাচ্চা গলা চেপে ধরছো কেন?
কইছে বাচ্চাটারে মাইরে লাইতাম।
ওই কবিরাজে বলছে বাচ্চা মেরে নিতে।
হুম।
হ্যাঁ,
এই বাচ্চা তাই না,
বাচ্চা কার?
জানি না।
বাচ্চা হুজুরের না?
হুজুরের ওই হেরা কইছে হুজুরের না, এমনকি হুজুরের ওই
হ্যাঁ বেটা বাটফারি না। এই বাচ্চা কি করতে গলা চেপে ধরস? এ ভাই বাচ্চা বাচ্চা গলা চেপে ধরে, গলা দাগ আছে বলে এখনো আসার মার দেরা
যে উপরে ডিল মেরে হালাই দিছি, মা মইরা যাইবো গা।
কেন? মেরে মাইরে মাইরে ফেলাইবা?
হ্যাঁ।
আচ্ছা, এই বাচ্চাদের মারার জন্য পাঠাইছে আর রোগীর মারার জন্য পাঠাইছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমরা পুরুষেরা এই রোগী আর কি ক্ষতি করো?
কথা বলো, কথা বলবি না? কথা বলবি না?
কইতাছি
ক সারা কাছে আগুন লাগাই দিলাম, বল বল।
কইতাছি কইতাছি
হ্যাঁ বল, কি ক্ষতি করবি? একটু বাইরে যান। রোগী আকিকতে করস,
মারি আমরা কিছু করি
শুধু মারস, শারীরিক ক্ষতি করস,
না।
হুম, মেলামেশা করস,
না
আর কোনো ক্ষতি করস না, শুধু মারস।
না। হুম
কেন মেরে ফেলাবি?
হুম
এখন আমি তোকে মেরে ফেলাই।
আপনি কইছেন সত্য কথা কইলে কিছু করতেন না।
সত্য কথা আমি বাইর করছি রিমান্ডে দিয়া।
হ্যাঁ হ্যাঁ
পুলিশে আসামি যখন যখন রিমান্ডে নেয়, রিমান্ডে দিয়ে আদর করে না, রিমান্ডে নিয়ে দুধ কলা খাওয়ায় না, শাস্তি দিয়ে কথা বের করে। এই রোগী সুস্থ করার জন্য যদি তোমাদেরকে মেরে ফেলতে আমি মেরে ফেলবো, আর যদি তোমরা আমার সাথে ওয়াদা দিয়ে ছেড়ে চলে যাও, তোমাদের যে বাঁধন আমি কেটে দিব। যেই জাদু করে তোমাদেরকে আটক করছে কবিরাজে, সেই জাদু আমি কেটে দিব। চলে যাবা? কথা বল, সত্যি কথা বলতে হবে।
হুম সত্য কথা।
চলে যাবা?
হ্যাঁ।
হ্যাঁ, আর যদি না যাও তাহলে মেরে ফেলবো।
আচ্ছা জামুগা
বা এখানে বসেন, কি করবো বলো?
জামুগা আঙ্গুরে ওই হেনতে মুক্তি করে দেন, ওই হেই কবির হ্যাঁ কাছ থেকে।
ওখান থেকে মুক্ত করে দেবো?
হ্যাঁ।
আচ্ছা, ওদের কাছে ওদের কাছে আরো জিন আছে? কবিরাজের কাছে কত আছে?
হ্যাঁ
কতগুলো আছে?
অনেকগুলো আছে, এরা অনেক কবিরাজি করে, মানুষেরা বান দিয়ে মারে।
বান দিয়ে মারে।
হ্যাঁ
কবিরাজ কি ওই ওই মুরব্বী না ওই মজিবর?
ওই ওনার শ্বশুর এত বেশি বুঝে না, আর একটা আছে না হেটাই বেশি বেশি, হেটাই শয়তান।
হুম, এটা শয়তান।
হম
আচ্ছা ভাই, কি ছেড়ে ছেড়ে দেবো ওদেরকে?
শাস্তি হওয়া তো স্যার।
রোগীর স্বামী চাই তোমাদেরকে মেরে ফেলেছি,
টাঙ্গানো মাইরা লাইলে আবার পাঠাইবে, পরে কয়জন মারবেন?
আবার ওগুলো আবার মারবো?
এরা আঙ্গুর মারতেন কেন? আপনি কথা দিচ্ছেন না, কথা দিচ্ছেন না, কিছু করতেন না
কি কথা দিচ্ছি? শাস্তি দেবো না বলছি। মা
তো শাস্তি কি মাইরা লাও কি শাস্তির মধ্যে পড়ে না?
না না, আমি বলছি তোমার সত্যি কথা বলো, আমি তোমাদেরকে শাস্তি দেবো না।
আপনি আমরা হ্যানতে উদ্ধার করি না, আমরা রুগীর কাছ থেকে আমাকে আড়াইতাম।
তোমরা আবার আসবে, ওই কবিরাজ তোমাদের জন্য আটক করছে, তোমাদেরকে আবার লাগাই দেবে, আবার তোমরা চলে আসবা। তোমরা তো ওদের বাধ্য, ওদের গোলাম।
আপনি কইছেন না হ্যানতে আমাকে বার করে দেবেন, হ্যানতে আমরা আড়াইতাম।
না তা পারবো না আমি, আমি এখন তোমাদেরকে মেরে ফেলবো।
এই মারেন না।
সদাই বাসো, ধরেন।
কি কষ্ট হচ্ছে? কথা বল, কষ্ট হচ্ছে? এই দিতাকা কথা বল, আমার সাথে কথা বল। কি কষ্ট হচ্ছে তোর? হ্যাঁ, কেমন লাগতেছে? কথা বল, কেমন লাগতেছে? সোজা সোজা এবার কি কর, কথা বল, কেমন লাগতেছে তোর? কেমন লাগতেছে তোদের?
কষ্ট হইতাছে।
কেন? হ্যাঁ, আমি খারাপ?
তুই বাবা না, তুই খারাপ।
আমি তো খারাপ, তোদের মারলে তো আমি খারাপ, ছেড়ে দিয়ে তো আমি ভালো ছিলাম। তাই আল্লাহ, রোগীর শরীরে নয়টা জিন আছে, সমস্ত জাদুগুলো আমি নষ্ট করে দিলাম এবং সমস্ত জিনগুলোকে আপনার কোরআনের শক্তিতে আমি জিনগুলোকে জবাই করে দিলাম। আল্লাহ, এই রোগীকে আজীবনের জন্য আপনি সুস্থ করে দিয়েন। সমস্ত চালান থেকে, সমস্ত জিন্নাতের ক্ষতি থেকে, জাদু থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরেন বিসমিল্লাহি আল্লাহু বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহ। হুম, থাক, অজ্ঞান হয়ে গেছে। হুম, সমাজের দিদি ভাই বোনেরা, আমাদের এখানে বিদ্যুৎ নাই, যার জন্য অন্ধকার হচ্ছে, ভিডিওটা সুন্দর আমরা করতে পারতেছি না। দেখেন এই যে বোনটা শরীরে নয়টা চালান জিন ছিল, শত্রুতা করে কুফরি করে লাগাই দিয়েছে, আমরা জিনগুলোকে মেরে ফেলছি। আলহামদুলিল্লাহ, এখন রোগীকে আমরা হোশে আনবো। এই বোন উঠেন, হ্যাঁ কুলসুমা আক্তার উঠেন, সদাই বসেন। হুম, সদাই বসেন।